আপনার সবগুলো কি সরিষার সিড নাকি ক্যানোলা সিডও আছে?
দুইটাই আছে স্যার।
দুইটা মিক্স করেন কেন করেন?
জি স্যার।
তো আপনি ক্যানোলা সিড আর সরিষার দুইটা মিক্স করে কেন সরিষা বলে বিক্রি করতেছেন?
বস্তা 150 বস্তা
এই শুনেন, আপনি বেশি চালাকি করবেন না। ওই সাদা কালারের বস্তা এগুলা কি সরিষা না ক্যানোলা? এটা সরিষা না ক্যানোলা? ক্যানোলা এক জিনিস, সরিষা আরেক জিনিস, কিন্তু দুইটা মিক্স করছেন এখানে, মিক্স করে বিক্রি করতেছেন সরিষা বলে। এখানে ভেজাল করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। ওরা 1 লক্ষ করছে জরিমানা।
স্যার, এখানে সবাই করে স্যার, এই মিলে সবাই করে স্যার।
না, কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। সব সরিষা ব্যবহার করছেন না, ক্যানোলার দাম কম, ক্যানোলা সরিষা মিক্স করে সরিষা বলে বিক্রি করছেন। এখন বলছেন অরিজিনাল সরিষা না, কিন্তু মানুষের কাছে তো বিক্রি করেন অরিজিনাল সরিষা বলে।
লাল সাদা দুটো মিলানো, মানে আমি বলি স্যার লাল সাদা দুটো মিলানো
সবগুলো কি সরিষার সিড নাকি ক্যানোলা সিডও আছে?
দুইটাই আছে স্যার।
দুইটা মিক্স করেন কেন করেন?
জি স্যার। দুইটাই তো স্যার, যে যেরকম করে নেয়।
ক্যানোলা সিড কার থেকে কিনছেন?
কেমন আছে ব্যাপারই আছে
দেখি আমার এই ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমো আছে।
না, আমার তো অন্য কোনো এক বস্তা 150 বস্তা
তো আপনি ক্যানোলা সিড আর সরিষাটা দুইটা মিক্স করে কেন সরিষা বলে বিক্রি করতেছেন?
দুইটা স্যার আমরা বলে দিই তো স্যার,
দেখি বস্তা দেখান তো, দুইটার বস্তা দেখান আলাদা।
দুইটা স্যার বলে দিই তো আমরা।
আমারে দেখান, সিড দেখান। আসেন, ক্যানোলা সিড দেখান কোনটা। আসেন, আপনি আসেন, আসেন। এটা সরিষা মিক্স এখানে।
স্যার লাল সাদা দুটো মিলানো স্যার।
দাঁড়ান, আমি যেটা বলছি ওটা উত্তর দিবেন। সাদা বস্তায় কি সরিষা না ক্যানোলা?
সরিষা।
সরিষা
আর
এই যে স্যার, এই যে সাদা,
এই শুনেন, আপনি বেশি চালাকি করবেন না। ওই সাদা কালারের বস্তা এগুলা কি সরিষা না ক্যানোলা?
সরিষা স্যার।
সরিষা স্যার, সবই সরিষা।
আর ক্যানোলা কোনগুলা?
কেন না স্যার, আমাদের কালো সরিষা আর সাদা
এই
আমাদের কালো আর কালো সরিষা, সাদা সরিষা।
সরিষা।
যে কালোটা দেখান, সরিষা কোনটা কোনটা দেখান।
এই যে স্যার
এটা কি কালো?
কালো,
হ্যাঁ, আর সাদাটা কোন?
সাদা এই যে এটা স্যার,
এটা সরিষার সিড না।
এটা স্যার সাদা সরিষা স্যার, সাদা সরিষা।
এই সাদা বস্তার যে সিট গুলা, এই এগুলো, হ্যাঁ আচ্ছা, এই কালোগুলা কোথা থেকে কিনছেন?
কালো স্যার।
কোথায় থেকে কিনছেন? ব্যাপারী ক্যাশ মেমোটা বের করেন, যান ব্যাপারী ক্যাশ মেমো বের করেন।
এটা হলো সরিষা, রাই সরিষা।
হ্যাঁ, সাদা দুইটা। হ্যাঁ, এটা
আর এটাকে ক্যানোলা বলে।
স্যার, এটা জানেন না, এটা আমরা।
এটাকে তো ক্যানোলা বলে।
হ্যাঁ, এটাই স্যার, কেন স্যার?
এটা সরিষা না ক্যানোলা? ক্যানোলা এক জিনিস, সরিষা আরেক জিনিস, কিন্তু দুইটা মিক্স করছেন এখানে, মিক্স করে বিক্রি করতেছেন সরিষা বলে। ওই পাশের মিলও তাই পেয়েছি আমরা। আপনিও তো তাই করেন নাকি? এই কালো সিটগুলো কার থেকে নেন? আসেন আসেন আসেন, কোথায় আমি দেখি সরিষা নাকি দেখি।
এই কালো তো এটা সরিষাই।
এই ক্যাশ বের করেন।
ক্যাশ কমও দেয় না আমাদের, বইলা দেয় স্যার। আমরা তো হাটের থেকে নিয়ে আসি, হাটের থেকে আমরা তো নিয়ে আসি।
আপনার এটা পিওর সরিষা না, একটা হলো ক্যানোলা সিড, একটা সরিষার সিড, দুইটা মিক্স করে সরিষা বলে বিক্রি করেন। ওই যে পাশেরটাকে আমরা 1 লক্ষ জরিমানা করছি। উনি বলছে সবাই তাই করে, আমারও তাই সন্দেহ হয়েছে।
না স্যার,
আপনি তাই করেন।
স্যার ওইটা আমরা তো জানি না।
আপনাকে 20,000 টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন তাড়াতাড়ি। এখানে ভেজাল করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। ওরা 1 লক্ষ করছি জরিমানা।
স্যার এখানে সবাই করে স্যার, এই মিলে সবাই করে স্যার।
না, কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না।
ওই থানার ঘাটের থেকে শুরু করেন, সবাই একইভাবে ভাঙায়।
হ্যাঁ
ওই থানার ঘাটের থেকে আরম্ভ করেন, মিলের থেকে এই আসলে সব মিলে একই রকম ভাঙায়।
হ্যাঁ, বড় মিল কোনটা?
বড় মিলে যে গলিতে সব সাদা তো নামাই দিবে স্যার, সব সাদা নামাজে
ওই যে ক্যানোলা সিড, এগুলা কোথা থেকে আনেন?
এটা স্যার সিটির থেকে আনে, প্রেশার থেকে আনে।
তো সিটি থেকে আনেন আপনারা, ক্যাশ মেমো দেন না?
এখন আমরা তো মানে লোকালের থেকে, আমরা লোকালের থেকে আনি। এটা সব যেমন আপনার
লোকাল কোন দোকান থেকে আনেন? এই ক্যাশ মেমো রাখেন না কেন?
স্যার ব্যাপারীর কাছ থেকে এখন বললেন, এখন থেকে
না, ক্যাশ মেমো ছাড়া এখন কোনো মাল কিনবেন না, ক্যাশ মেমো লাগবে।
বললেন দিব।
ক্যানোলা সিডের কেজি কত করে? ক্যানোলা সিড কত করে আনেন?
দাম দুটো স্যার।
50 কেজির বস্তা কত কেজির বস্তা?
হ্যাঁ, 50-60 কেজি বস্তা,
60 কেজির বস্তা কত ক্যানোলা সিড?
কেজি বস্তা 57 টাকা পড়ে, 57 টাকা কেজি পড়ে।
হ্যাঁ, কেজি 57 টাকা। আর সরিষার দাম কত?
সরষের দামই কেজি পড়ে 57 টাকা।
আমি বলছি ক্যানোলা যেটা সিড, ওটার দাম কত পড়ে কেজি?
ওই কালোটা আর কত পড়ে সরষের? এই যে কেনলা 80 টাকা পড়ে স্যার।
কোনটা? সরিষা? আরে বুঝলাম না, আপনি বলছি সরিষার দাম কত, ক্যানোলার দাম কত?
আমাদের দেশি সরষে দেখি সর্ষে 100 টাকা পড়ে,
আর ক্যানোলার দাম 57 টাকা, 80 টাকা, যেটা হলো ক্যানোলা।
80 টাকা, 80 টাকা কেরলা। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে 80 টাকা আর 100 টাকা গ্যাপ আছে না?
20 টাকা।
হ্যাঁ, গ্যাপ আছে। এই যে আপনি কি করেন এজন্য সব সরিষা ব্যবহার করছেন না, ক্যানোলার দাম কম, ক্যানোলা সরিষা মিক্স করে সরিষা বলে বিক্রি করছেন।
তেল স্যার, ওটা কিন্তু চলছে, ওটা কিন্তু চলছে না।
স্যার এখন মনে করেন আপনি মিক্স সবাই ভাঙায় স্যার,
আবার বলে সরিষা ক্যানোলা সরিষা এক জিনিস না।
মানে স্যার সবাই
এই এখন থেকে ক্যাশ মেমো রাখবেন, আপনি কি কিনলেন এটা ক্যাশ মেমো যাতে থাকে
এখন থেকে রাখুন স্যার। কিন্তু আপনি স্যার সবাই কিন্তু এইভাবে ভাঙায়।
না, কেউ করতে পারবে না। ওই যে আমরা বন্ধ করে দিব যদি এরপরে করে।
আপনি এই সাইডে সবাই সারা বন্ধ করে আপনাদের এই দুইটা ঘোরাঘুরি করতে আসছে সবাই।
হ্যাঁ, সমিতি আছে? কোন সমিতি আছে?
আমাদের তেল সমিতি আছে,
হ্যাঁ হ্যাঁ, সমিতি সভাপতি সেক্রেটারিকে এই যে তেল মিলের সমিতির আছে কেউ?
উনি তো মারা গেছে,
এখন কোনো নাই।
এখন চৌকিদার
মানে মানে ইয়ে হয়ে গেছে, সভাপতি আগে যে সভাপতি থেকে মারা গেছে।
অরিজিনাল সরিষা বলেন কেন এগুলা? এই প্রতারণাটা কেন করেন?
এটা অরিজিনাল সরিষা না, যেমন যে সাইজ লাল সাদা দুটো মিলানো, মানে আমি বলি স্যার লাল সাদা দুটো মিলানো,
এখন বলছেন অরিজিনাল সরিষা না, কিন্তু মানুষের কাছে তো বিক্রি করেন অরিজিনাল সরিষা বলে।
লাল সাদা দুটো মিলানো
আর ওই যে আপনি বিএসটি লাইসেন্স করেন, আপনার লাইসেন্স নেই, আবার বলেন নেই।
আচ্ছা স্যার,
দেখান তাহলে, দেখান আমাকে, দেখান লাইসেন্স দেখান।
এক করে দিব, করতে দিব, আমরা
আবার আছে বললেন কেন?
না স্যার, করতে দিয়েছি স্যার, উনি জানেন স্যার, উনি আমার আব্বা জানেন, করতে দিয়েছি স্যার।
আপনি করতে দিব আপনাদের।
অনেক বিষয় কি আসছে? কোনজন?